আহমদীয়া যুব সংগঠন মজলিস খোদ্দামুল আহমদীয়া ঢাকার একত্রিশতম তালিম তরবিয়তি ক্লাস অনুষ্ঠিত। মজলিস খোদ্দামুল আহমদীয়া ঢাকার একত্রিশতম তালিম তরবিয়তি ক্লাস তিন থেকে দশ জানুয়ারি পর্যন্ত ঢাকাস্থ আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের কেন্দ্রীয় জামে মসজিদ দারুত তবলিগে আয়োজন করা হয়। সপ্তাহব্যাপী অনুষ্ঠিত ক্লাসের উদ্বোধন হয় তিন জানুয়ারি বাদ জুমা। সাত দিনব্যাপী উক্ত ক্লাসে আতফাল ও খোদ্দামরা শুদ্ধ কোরআন তেলাওয়াত, অর্থসহ নামাজ শিক্ষা, সঠিকভাবে নামাজ আদায়, হাদিস শিক্ষা, ধর্মীয় মাসলা মাসায়েল, গুরুত্বপূর্ণ দোয়া ও নজম শিক্ষা অর্জন করেন। এছাড়া শরীর চর্চা ও বিভিন্ন খেলাধুলারও আয়োজন করা হয়। তালিম তরবিয়তি ক্লাসের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন মাওলানা সজীব আহমদ, মাওলানা হাজারি আহমদ আল মুনিম, মাওলানা নওশাদ আহমদ, মাওলানা ইসমাইল হাজারি এবং মাওলানা মাহমুদ আহমদ সুমন। সাত জানুয়ারি বিশেষ তরবিয়তি অধিবেশনে উপস্থিত থেকে ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিশ্ব আহমদীয়া খলিফার সম্মানিত প্রতিনিধি জনাব আব্দুল খালেক তালুকদার, আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আওয়াল খান চৌধুরী এবং মজলিস খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশের সদর জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান জেপি। মোহতরম ন্যাশনাল আমির তার বক্তব্যে ছাত্ররা যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে বিষয়ে বিশেষভাবে তাগিদ প্রদান করেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম জীবনাদর্শের বিভিন্ন দিক তুলে ধরেন।
হজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আন-নাযাফাতু মিনাল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। হাঁচিটা যদি দিতে হয় রুমালে দিতে হবে, আর যদি রুমাল না থাকে তখন কি করতে হবে? কোনো দিয়ে দিতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব নিয়ে আলোচনা করছি। তিনি, তিনি কত বড় মাপের নবী ছিলেন। তিনি একবার এক কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন আর বললেন যে এইখানে এক কবরবাসীকে আযাব দেওয়া হচ্ছে, সে আযাব কোনো বড় পাপের কারণে দেওয়া হচ্ছে না, কেবলমাত্র সে পেশাব করার সময় সাবধানতা অবলম্বন করতো না বিধায় তাকে শাস্তি দেওয়া হচ্ছে। কত বড় সাবধান বাণী। আমরা যখন কমোড ব্যবহার করি তখন যেন বসে কমোড ব্যবহার করি, যখন আমরা ইন্ডিয়ান প্যান ব্যবহার করি নিচে বসে, তখনও যেন গায়ে পিশাব ছিটা না লাগে। মনে থাকবে কথাটা?
এছাড়া সবাই যেন বিশ্ব নবী ও শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ অনুসরণ করে চলে সেই আহ্বান জানান। ছাত্রদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেন বিশ্ব আহমদীয়া খলিফার সম্মানিত প্রতিনিধি ও আহমদীয়া ন্যাশনাল আমির। দোয়ার মাধ্যমে তরবিয়তি সভার সমাপ্তি ঘটে। দশ জানুয়ারি বাদ জুমা সপ্তাহব্যাপী তালিম তরবিয়তি ক্লাসের সমাপ্তি ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
এতে উপস্থিত ছিলেন বিশ্ব আহমদীয়া খলিফার সম্মানিত প্রতিনিধি জনাব আব্দুল খালেক তালুকদার, আহমদীয়া মুসলিম জামাত ঢাকার আমির, মজলিস খোদ্দামুল আহমদীয়া বাংলাদেশের নায়েব সদর এবং স্থানীয় মজলিসের কায়েদ জনাব লায়েক আহমদ সহ অন্যান্য প্রতিনিধিগণ। বক্তব্য পর্ব শেষে বিভিন্ন প্রতিযোগিতায় কৃতিত্ব অর্জনকারীদের হাতে পুরস্কার তুলে দেয়া হয়। ক্লাসের অংশগ্রহণকারী ছাত্রদের মাঝে পাঁচজন এমন ছিলেন যারা কায়দা পড়তেন। তাদের মধ্য থেকে দুইজন কায়দা পাঠ শেষ করে পবিত্র কোরআন হাতে নেন। তাদেরকে বিশেষ পুরস্কার প্রদান করা হয়। দোয়া ও আহাদ পাঠের মাধ্যমে সপ্তাহব্যাপী তালিম তরবিয়তি ক্লাসের সমাপ্তি ঘটে। Shoptorshi desk report.